ভারতীয় গরুদের দাদ বা রিংওয়ার্ম থেকে রক্ষা করা একটি গুরুত্বপূর্ণ ও চ্যালেঞ্জিং কাজ। এই ছত্রাকজনিত রোগটি সাধারণত গরুর চামড়ায় গোলাকার, খোস পড়া দাগ সৃষ্টি করে এবং অস্বস্তি বা চুলকানি বাড়িয়ে তোলে। দাদ সহজেই এক পশু থেকে অন্য পশুতে ছড়িয়ে পড়ে, তাই প্রাথমিক প্রতিরোধ ও সঠিক চিকিৎসা অত্যন্ত জরুরি।
প্রথমত, গরুর খামার ও আশেপাশের পরিবেশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। নিয়মিত গোয়ালঘর পরিষ্কার করা, শুকনো ও বাতাস চলাচলের ব্যবস্থা করা এবং গরুগুলিকে ভেজা বা স্যাঁতস্যাঁতে স্থানে বেশি সময় না রাখতে চেষ্টা করতে হবে। দাঁত দেখা দিলে আক্রান্ত গরুটিকে দ্রুত অন্যদের থেকে আলাদা করে রাখতে হবে, যাতে সংক্রমণ ছড়াতে না পারে।
গরুর শরীরে দাদ দেখা দিলে আক্রান্ত অংশ পরিষ্কার পানিতে ধুয়ে নিন এবং শুকিয়ে নিন। এরপর পশু চিকিৎসকের পরামর্শ মতো ছত্রাকনাশক ওষুধ বা মলম ব্যবহার করা উচিত। কিছু নির্দিষ্ট ছত্রাকনাশক স্প্রে বা ক্রিম বাজারে পাওয়া যায়, যেগুলো নিয়মিত লাগালে সংক্রমণ নিয়ন্ত্রণে আসে। কখনো কখনো পশু চিকিৎসক মুখে খাওয়ার ওষুধও দিতে পারেন, বিশেষত যদি সংক্রমণ গুরুতর হয়।
গরুর জন্য স্বাস্থ্যকর খাবার ও পর্যাপ্ত পুষ্টি নিশ্চিত করতে হবে, যাতে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাদ্য রোগের বিরুদ্ধে লড়াইয়ে সাহায্য করে। খামারে নতুন গরু আনলে অন্তত দুই সপ্তাহ আলাদা করে পর্যবেক্ষণে রাখা উচিত, যাতে কোনো সংক্রমণ থাকলে তা ছড়িয়ে না পড়ে।
গরুর দাদ প্রতিরোধে নিয়মিত পশু চিকিৎসকের সহায়তা নেয়া এবং গরুর শরীর ও চামড়ার অবস্থার প্রতি নজর রাখা খুবই গুরুত্বপূর্ণ। গরুকে বেশি ভিড়ের মধ্যে না রাখা ও তাদের চামড়ায় আঘাত বা ক্ষত হলে দ্রুত চিকিৎসা করা দরকার। সবশেষে, নিজের হাত পরিষ্কার রাখা এবং গরুর যত্ন নেওয়ার সময় ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মানা উচিত, কারণ দাদ মানুষের মধ্যেও ছড়াতে পারে।
এইসব সতর্ক পরিচর্যা ও চিকিৎসার মাধ্যমে ভারতীয় গরুদের দাঁত বা রিংওয়ার্ম থেকে কার্যকরভাবে রক্ষা করা সম্ভব।